কেবলা আলহাজ শাহ সুফি খন্দকার হাবিবুর রহমান পীর সাহেব হুজুর কেবলা আব্বাজান হুজুর আজকে নাই, এই প্রথম মাহফিল ওনাকে ছাড়া আজকে আমরা ওনার বড় ছেলে আমাদের বড় ভাই আলহাজ হযরত মাওলানা সাইফুর রহমান খন্দকার সাহেব ওনার সভাপতিত্বে আজকে আমরা এই মাহফিল আছি। যারা ওনাকে চিনেন, যারা আমাদের কামাল্লা দরবার শরীফের পীর ও মুর্শিদ কেবলাকে জানেন, তারা জানেন যে উনি একজন সত্যিকার আল্লাহর ওলি ছিলেন, যার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি সম্পর্ক ছিল। আমি আমার আজকের প্রধান অতিথি হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লামা শাহাবুদ্দিন মাশায়েখ রাত, ওনাকে আমি বলেছি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ মসজিদে নববীর পার্শ্বে যেমনিভাবে তিনি গোসল করে ইস্তেখারা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের মাধ্যমে বুখারী শরীফের প্রত্যেকটি হাদিস লিখেছেন, আমাদের শেখ কামাল্লা আমাদের শেখ কামাল্লা দরবার শরীফের পীর সাহেব কেবলা সরাসরি নবীজির সাথে জিয়ারত হয়েছে। একটা হচ্ছে রুহানি ভাবে, একটা হচ্ছে স্বপ্ন যুগে, একটা হচ্ছে কালবি দৃষ্টিতে। চোখ বন্ধ করলে একজন মানুষ যার কাশ রয়েছে, এখানে হাজার ওলামায়ে কেরাম আছেন, হাজার ওলামায়ে কেরাম আছেন। ইমাম ইবনে বাজ্জার হাদিসের মধ্যে অনেকগুলো হাদিস এসেছে, যাদের কাশ কাশ রয়েছে ওনারও যদি দিলের চক্ষু, এই চক্ষু যদি বন্ধ করেন তাহলে দিলের চক্ষু দ্বারা গোটা পৃথিবী দেখতে পান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওফ বিন মালিককে বলেছিলেন, কাইফা আসবাহতা, তুমি সকাল কিভাবে করেছো? আসবাহতু মুমিনান কামিলান। হাদা হাদিসুন মা রাওয়াহু ইবনে বাজ্জার ফি সহিহ। ইমাম বাজ্জার এই হাদিসটা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? সবাইকে বুঝতেছেন? কিছু আমি বলছি যে কোনো প্রকার ভূমিকা দিলাম না, আলোচনাও করব না, দুই একটি কথা বলতে হয়।
আপনারা যারা এখানে আছেন মেহমানবৃন্দ, আশা করি বেয়াদবি নেবেন না, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাকে দু একটি কথা বলতে হয়। এই এলাকাবাসী, এখানকার যে সমস্ত লোকেরা আছে, ওনারা মদিনার জামাত সম্পর্কে, পীর সাহেব সম্পর্কে কিছু জানতে চায়। আমরা শুধু মদিনার জামাত আবার পীর মুরিদির ব্যাপারে শুধু বলি না। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু আমাদের নবী ছিলেন না গোটা পৃথিবীর নবী ছিলেন? আর জোরে বলুন, গোটা পৃথিবীর বিশ্ববাসী নয়, তিনি মহাবিশ্বের সমস্ত সৃষ্টিকুলের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ছিল গোটা পৃথিবীর সব কিছুর জন্যে। অতএব আমরা যারা মদিনার জামাতের কথা বলি, শুধু নির্দিষ্ট উদ্দেশ্যকে নিয়ে বলি না, শুধু পীর মুরিদি হাসিলের জন্য বলি না। আমরা বিশ্ব নবী, নবীদের নবী, নবী কুল শিরোমণি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত আদেশগুলোকে, সুন্নতগুলোকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই, মদিনার আলোকে গোটা পৃথিবীতে আলোকিত করতে চাই, ঠিক কিনা বলেন? সেজন্যই প্রতিষ্ঠিত হয়েছে মদিনার জামাত, গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্যে, অরাজকতা নির্মূল করার জন্যে, সন্ত্রাসকে নির্মূল করার জন্যে, অশান্তি নির্মূল করার জন্যে, দুনিয়া এবং পরকালে শান্তির জন্য প্রতিষ্ঠা হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা নির্দিষ্ট তরিকা নিয়ে কথা বলি না। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যার সম্পর্ক রাখবে, দুনিয়াতে সে সফল কাম এবং পরকালে এই লোকটি জাহান্নামের আগুনে জ্বলবে না, আল্লাহর নবীর সাথে জান্নাতে যাবে। আমরা যেতে চাই কি চাই না? কে কে যেতে চায় হাত তুলে দেখান। আমি বলতেছিলাম আমাদের প্রধান মেহমানকে, আন্না সেহরি রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশাফাহাতান ওয়া কাদ আখবারানি ওয়া কাদ ক্বালা লি আন্নাহু রাআ মুশাফাহাতান। আমি ওনাকে বলেছি, আমি আমার শ্বশুর কামাল্লা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, উনি আমাকে বলেছেন আমি সরাসরি নবীজিকে দেখেছি। বর্তমান যুগের আলেম ওলামারা বিশ্বাস করেন আর না করেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, এখানে হাজার আলেম আছেন, রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওকা সাবিনা মাররাতান মুশাফাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাড়ে সাতশো হিজরির লোক, কত হিজরির? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাড়ে সাতশো বছর পরে উনি বলছেন, আল হাবিলিল ফতোয়া খুলে দেখুন, উনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি সত্তর বারের বেশি দেখেছি। How can possible? এটা কিভাবে সম্ভব? একজন মানুষ সাড়ে সাতশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, সাড়ে সাতশো বছর পর কিভাবে তিনি সরাসরি দেখেন? বর্তমান যুগের মদিনার জামাতের একজন খলিফা, উনি ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে প্রশ্ন করেছেন, ইয়া শেখ, হাল রাআইতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশাফাহাতান যাকারতা ফি কিতাবিকা হাযা সাহিহুন আম খাতা? আপনি যে কিতাবের মধ্যে লিখেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি সত্তর বার বাহাত্তর বার সরাসরি দেখেছেন, এটা কি সত্য? সত্য হাযা সাহিহ, এটা কি সত্য না মিথ্যা? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সত্য লিখেছি, আমি যা লিখেছি সত্য লিখেছি, আমি সরাসরি নবীজিকে দেখেছি। মদিনার জামাতের এমন অনেক আশেক আছেন যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যুগে হাজার বার দেখে। সেই মদিনার জামাত হচ্ছে হাদা হুয়া জামাতুল মদিনা, রাআ কাসীরুম মিন উশাকিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম ওয়া ফিল ইয়াকযা। সম্মানিত উপস্থিতি, মদিনার সাথে যার সম্পর্ক থাকবে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। ইমাম আবু নাঈম আল ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতির খাসাইতুল কুবরার মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে মেহমান আসলো, একটা পুরান রুমাল, সাদা রুমাল, এই রুমাল একদম ময়লা হয়ে গেছে। এবার তিনি দাসীকে বললেন, এটা আগুনের মধ্যে দিয়ে দাও। আপনাদেরকে বলি, কাপড় কাপড় যদি আগুনের মধ্যে দেওয়া হয় তাহলে সেই কাপড় পুড়বে না পুড়বে না? আরো জোরে বলুন। দাসী আগুনের মধ্যে ছেড়ে দিল। কতক্ষণ পর দাসীকে বললেন, ওই কাপড়টা নিয়ে আসো, রুমালটা নিয়ে আসো। দাসী সেই রুমালটা নিয়ে আসলেন। ওই রুমালের মধ্যে যত ময়লা ছিল সব শেষ, দবদবে সাদা রুমালটা সম্পূর্ণ নিখুঁত অবস্থায় আগুন থেকে তিনি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাদা মিন দীনু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমাল। এই রুমাল দ্বারা আল্লাহর নবী নিজের চেহারার হাত মুছেছেন। আল্লাহর নবীর স্পর্শ লাগার কারণে এই রুমালখানাকে দুনিয়ার আগুন স্পর্শ করতে পারে না। আজ আমরা যারা মদিনাকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, আমরা কি আশা করতে পারি যে পরকালে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন? পারি কি পারি না? আমরা কি আল্লাহর কাছে দোয়া করতে পারি কি পারি না? দুই হাত তুলে দেখান কারা কারা পারি। সম্মানিত উপস্থিতি, আলোচনার জন্য নয়, শেষ করে দিচ্ছি। আমাদের পীর মুর্শিদ কেবলা আল্লামা খন্দকার হাবিবুর রহমান পীর সাহেব হুজুর, উনি নবীজির সাথে সম্পর্ক ছিল, এটা বারবার বলেছে। আমি কত ওনার কারামতের কথা, এত অনেক অসংখ্য কারামত। উনি ছিলেন কুতুবুজ্জামান, উনি ছিলেন কুতুবুজ জামান। ইন্তেকালের পরে এখানে অনেকে আমরা কারামতের কথা বলে ওনাকে উপরে উঠানোর দরকার নেই। আমরা চাই প্রত্যেকটি লোক জাহান্নামের আগুন থেকে বাঁচুক। আমরা চাই কি চাই না? উনি যতটুকুন উপরে উঠেছেন আল্লাহ ওনাকে অনেক মর্যাদা দিয়েছেন। আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে এবং মদিনার জামাত চায়, সবাই চাই যে প্রত্যেকটি লোক, আপনি কোনো পীর মুরিদির সাথে সম্পৃক্ত হন আর না হন, বিশ্বাস করেন আর না করেন, যা ইচ্ছা তা করেন, তবে আপনি সঠিকভাবে ইসলাম মানুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুন, জাহান্নাম থেকে আপনি মুক্তি মুক্তি পান, জাহান্নাম থেকে পরকালে যেন আপনি নাজাত পান। এটা হয়েছে আমাদের মূল ভিশন এবং মিশন, আমাদের মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আমরা চাই দুনিয়ার প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি মুমিন একজনের যেন পরকালে ধরা খেতে না হয়, সে যেন পরকালে মুক্তি পায়, নবীর সাথে যেন জান্নাতে যায়, ঠিক কিনা বলেন? তারপর আল্লাহর ওলিদের দুই একটি কথা বলতে হয়। মৃত্যুর পর মৃত্যুর পর অনেক ঘটনা ঘটেছে। গুলশানের আমাদের একজন বোন, তিনি বেশ কয়েকবার আমাদের পীর মুর্শিদ কেবলাকে স্বপ্নে দেখেছেন। উনি অনেক ঋণগ্রস্ত ছিলেন, অনেক, প্রায় পঁচিশ লক্ষ টাকা ঋণগ্রস্ত ছিলেন। আব্বা হুজুর যখন মারা গেলেন উনি খুব পেরেশান হয়ে গেলেন যে আমি ঋণগুলো আদায় করবো কেমনে।
ওনাকে উনি স্বপ্ন দেখলেন মরার পর, বললেন তুমি পেরেশানির দরকার নেই, সাতত্রিশ দিনের মাথায় তোমার ঋণ আল্লাহ পাক মুক্ত করবেন। ঠিক সাতত্রিশ দিনের মাথায় ওনার সম্পূর্ণ টাকা পরিশোধ হয়েছে। এটা হলো একটা ঘটনা। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা মদিনার জামাতে ছিলেন, আমরা আমাদের বড় ভাই বর্তমান যাকে আমরা আমরা দায়িত্ব দিয়েছি, খলিফারা মিলে আমরা তাকে দায়িত্ব দিয়েছি। কথাটাকে বুঝে আসতেছে? খলিফারা মিলে আমরা ওনাকে দায়িত্ব দিয়েছি, আমরা যোগ্য মনে করেছি। আমরা এখানে যারা উপস্থিত আছেন মদিনার জামাতের সকলকে আহ্বান করতে চাই, আমরা মদিনার জামাতকে ভালোবাসি, মৃত্যু পর্যন্ত ভালোবাসতে চাই কি চাই না? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। বড় ভাইয়ের নেতৃত্বে মদিনার জামাত চলবে ইনশা, আরো জোরে বলুন ইনশা। আপনারা এই দরবারকে মহাব্বত করেন, ভালোবাসেন। তবে আরেকটি বিষয়, এখানে নূরে মদিনা ছাত্র কাফেলা, ওনারা এই ছাত্ররা অনেক কষ্ট করে, এই ছাত্রগুলো অনেক কষ্ট করে জামাতের জন্যে। আমি যেটা প্রত্যক্ষ দেখেছি, নূরে মদিনার ছাত্র কাফেলা যারা আছে, যুবক যারা আছে, আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। কি বলেন? আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো। এই ছাত্র কাফেলার সদস্য যারা আছে, এখানে সভাপতি, সেক্রেটারি আছে, অন্যান্য সদস্যরা আছে, বিভিন্ন জায়গায় কোনো কোনো সংগঠন দাঁড়াতে হলে তার ছাত্র লাগে, সংগঠন লাগে। এটা একটা সংগঠন, মদিনার জামাত একটা সংগঠন, এটা কোনো রাজনৈতিক দল না। আমি বারবার বলেছি, এটা কোনো রাজনৈতিক দল না, এটা তো আধ্যাত্মিক এবং রুহানি দল, এটা হচ্ছে তাসাউফের দল। এখানে সমস্ত যে কোনো দলের লোকেরা ইসলাম পাওয়ার জন্যে, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্যে এই জামাতের মধ্যে শরিক হতে পারে। আপনার জন্য বাধ্যতামূলক না। আপনি যদি আল্লাহকে পেতে চান, পরকালে নবীজির সাথে থাকতে চান, আপনি মদিনার জামাতে শরিক হন। আপনি welcome, আপনাকে আপনাকে স্বাগতম জানাবো। আমি এই নূরে মদিনার ছাত্র কাফেলা যারা আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, তারা আপনাদের কাছে দোয়া চায়, তাদের জন্য খাস করে দোয়া করবেন, সহযোগিতা করবেন। রাজি আছেন কি নাই? কে কে রাজি আছেন দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, আরো জোরে শুনে নারে তাকবীর। আল্লাহ পাক যেন কবুল করেন। আমার বন্ধুগণ, আপনারা যারা মদিনার জামাতে, এখানে মদিনার জামাতের লোক ছাড়া এলাকার অনেক লোক আছে, এই এলাকার লোক আছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা মাহফিলে এসেছেন, সেজন্যে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ। এখানে ওলামায়ে কেরাম আলোচনা পেশ করবেন। আমাদের একটি কথা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা একসাথে চলবে। শরীয়ত ছাড়া কুল্লু হাকিকাতিন বিদুনি শরিয়াতে কুফরুন, সমস্ত হাকিকত শরীয়ত ছাড়া যদি হাকিকত হয় তাহলে ওই হাকিকত গ্রহণযোগ্য না, এটা বাতিল, এটা হলো কুফরি। এই এটা হচ্ছে তাসাউফের একটি সূত্র। পাখি আকাশের উপরে উড়ে, কেউ যদি আকাশের উপরে উড়ে যায় এটা তার কোনো ক্রেডিট না। এরপরে দেখা যায় বিভিন্ন কারামত প্রকাশিত হতে পারে কারো থেকে, এটা ক্রেডিট নয়। ক্রেডিট হচ্ছে শরীয়তের উপর প্রতিষ্ঠিত থেকে যদি তার কারামত প্রকাশ পায়, ঠিক কিনা বলেন? বর্তমান বাংলাদেশে হাজার বেদাতি পীর বের হয়েছে, যারা পীরের নামে ভণ্ডামি করে, মানুষদেরকে ঈমান হারা করার জন্য চেষ্টা করে, এবং যারা পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, আসলে রুহানি বলতে তার কোনো কিছুই নাই, শূন্য। এই সমস্ত বেদাতি, এই সমস্ত ইসলাম বিরোধী এই পীরদের বিরুদ্ধে আমরা মদিনার জামাত, ঠিক কিনা বলেন? আমরা হচ্ছে হক্কানি পীর মাশায়েখদের পক্ষে। আমরা যেমনিভাবে তরিকতের চর্চা চাই বাংলাদেশের মধ্যে, আমরা চাই বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম হোক, প্রত্যেকটি মানুষ ইসলামী জিন্দিগিতে ইসলামকে অনুসরণ করে জীবনযাপন করুক, চাই কি চাই না? রাষ্ট্রীয়ভাবে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়, যেমনিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছেন, মদিনার জামাত তাই চায়, ঠিক কিনা বলেন? আমাদের নিজস্ব কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের চাওয়া পাওয়া হয়েছে বিশ্বনবী, নবীদের নবী, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীতে যেমনি দিন কায়েম করেছিলেন, আমরা মদিনার জামাত থেকে গোটা পৃথিবীতে দিন কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছে হাত তুলে দেখান। সম্মানিত উপস্থিতি, আমি আর সময় নেব না, আমি অনেক কথা বলেছি আপনাদেরকে। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা নিরাপদে আবার বাড়ির মধ্যে যান। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। সাথে সাথে আপনারা কাজ করবেন। কি করবেন? কথা বলে না, কথাকে বুঝে যায়। কি করবেন? কাজ করবেন। কিছু কর্মসূচি দিই আমি আপনাদেরকে।
আমি যদিও প্রধান খলিফা আব্বা হুজুর কেবলা আমাকে বলেছেন, আমি যদিও যোগ্য নই, আমি আপনাদেরকে বলছি আমরা কিছু কাজ আপনাদেরকে দিচ্ছি। প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটি সালেক, প্রত্যেকটি মদিনার জামাতের সদস্য, মদিনার জামাতের অনুসারী, আশেক, মুরিদ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব। রাজি আছেন? আরো জোরে বলুন, রাজি আছেন? বিবিকে পর্দায় রাখবো, রাজি আছেন? এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ হবে না ইনশাআল্লাহ মদিনার জামাতের মধ্যে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আলেম ওলামাদের মাজমা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হাদিয়াটা তেলাওয়াত করবেন, প্রত্যেকে সবক, যার যার সবকগুলো চর্চা করবেন। দুই নাম্বার, আপনারা নিজেরা কিছু শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। নূরে মদিনা ছাত্র কাফেলা যারা আছে তোমরাও শোনো, এবং বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন আপনাদেরকে বলছি কিছু কাজ করতে হবে আপনাদেরকে। কাজ হচ্ছে বাড়িতে যেয়ে আপনারা এই জামাতের প্রচার করবেন। কি করবেন? কথা বলেন, কি করবেন? রাজি আছেন? রাজিকে হাত তোলেন, হাত তোলেন, কে কে রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। মদিনার জামাত, মদিনার জামাত, কামাল্লা দরবার শরীফ। প্রত্যেকে যে আপনি লোকদেরকে দ্বীনের দাওয়াত দিবেন, নিজের চরিত্র সংশোধন করা, দ্বীনের দাওয়াত দেওয়া, আপনারা দাওয়াত দিবেন। আর মা বোনদেরকে পর্দায় রাখবেন, আর ইয়াং জেনারেশনদেরকে দ্বীনের এই কথাগুলো বোঝানোর চেষ্টা করবেন। আমরা কিন্তু শুধু তাসাউফ বলি, আমরা ইসলাম বিদ্বেষী নই, আমরা ইসলাম কায়েম হোক তার বিদ্বেষী নই, বরং আমরা চাই তাসাউফের সাথে সাথে ইসলামও কায়েম হোক, প্রত্যেকটি লোক যেন ইসলামী অনুশাসন মেনে চলে, এটা আমরা চাই, ঠিক কিনা বলেন? আমরা সর্বদিক থেকে মানুষের ইসলাহের জন্য কাজ করব।